এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকাল সকাল মুখে যত্ন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাহলে শেয়ার করি আমি স্কিন কেয়ারটা কিভাবে করি। আমি সকালবেলা উঠে একটুখানি দুধ, মধু আর বেসন ভালো করে মুখে দেখতে পাচ্ছেন ভালো করে মাসাজ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ 5 মিনিটের মতন মাসাজ করে বাথরুমে গিয়ে মুখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলেই মুখটা দেখবেন অনেকটা ফ্রেশ। আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব উপকারে লাগবে। আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই তো আমার একটাই কাজ, দুধটাকে ভালো করে গরম করা। তারপরে মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, এখন নিজেও দুধ বিস্কুট খাবো। আমার মেয়ে তো দুধ খেতে লাগায় 1 ঘন্টা, না শোনা কতক্ষণ লাগাস?
1 ঘন্টা।
1 ঘন্টা বড় মুখ করে বলছে। তাও কি কতটুক অল্প একটু দুধ খেতে লাগায় 1 ঘন্টা। আর আমি তো 10 মিনিটেই শেষ করে দিই। আর গরম গরম দুধ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আপনাদের দুধ খেতে ভালো লাগে না লাগে না কমেন্টে জানাবেন ঝটপট করে। দুধ খাওয়া হয়ে গেছে, তারপরে আর দেখতেই পাচ্ছেন বাপি আজকে ধোসা বানিয়েছিল আর চাটনি। এটা একটুখানি খেয়ে পার্লারে একজন দিদি এসেছিলো আমার কাছে আইব্রু ফেসিয়াল করার জন্য, তাকে একটুখানি ট্রিটমেন্ট করে দিয়ে তারপরে আমি আবার রান্নাঘরে যাব রান্না করতে। পার্লারে যেই কাস্টমারই আসুক না কেন খুবই যত্ন সহভাবে তাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা না আমি মন থেকে না প্রচুর আমি স্যাটিসফাইড হই, সত্যি বলছি খুব ভালো লাগে আমার এই কাজটা করতে। নিজের উপার্জন 2 টাকা হোক বা 5 টাকা, নিজের একটা আলাদাই শান্তি কাজ করে সত্যি। দুপুরের মেনুতে কি কি করেছিলাম চলুন আপনাদের সাথে ঝটপট একটু শেয়ার করি। লাউ দিয়ে তিতোর ডাল এদিকে দেখতে পাচ্ছেন, আর এদিকে লাউ চিংড়ি হয়েছিল, আর এদিকে দেখতে পাচ্ছেন আমি আগের দিনে শুক্তো করেছিলাম, একটুখানি বের করে নিয়েছি। এখানে লাল শাক, ধনেপাতার চাটনি। আমার তো ধনেপাতার চাটনি খেতে প্রচণ্ড ভালো লাগে গরম ভাতের সাথে। কার কার ভালো লাগে কমেন্টে জানান ঝটপট করে।
আমার দিকটার জন্য
জন্য ছোটো ছোটো চিংড়ি মাছ ভেজে রেখেছি। ও চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, ওর বাবাও প্রচণ্ড ভালোবাসে। আপনাদের এই খাবারগুলো দেখে জিভে জল আসছে না আসছে না কমেন্টে জানান ঝটপট করে।
আমার তো জিভে চলে এসে যাচ্ছে মা।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটুখানি আমরা বই দেখতে চলে এসেছি।
দেখতে এসছি, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে।
তাই বাবা সোনা আমি টিপটা শুধু খুলে গেছে। বহুরূপী দেখতে এসেছি আমরা। কি দেখতে এসেছি?
ফুলপি বাবা বাবা
ও বলো,
আমরা রেস্টুরেন্টে পাবো।
মিত্র ক্যাফে বলো, কোথায় এসছো?
কাবি
কি খেতে?
বাই।
ফিশ ফ্রাই। কেমন করে খাবে?
তাহলে তোমরা খাবে,
তোমরা খাবে, তাহলে চলে আসো বোন।
চলে আসো।
বাবাকে তো বাইরে গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
খাবে কি খাবে? কে খাচ্ছে?
আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি তোকে।
এখন ফিশ ফ্রাই খাচ্ছে, খাও দেখি, খাও মেয়েকে একটুখানি ফিশ ফ্রাই
খাওয়াচ্ছি তো, মুখে আছে ওর।
দেখি। ওরে শেষ।
হ্যালো বন্ধুরা,
আ করো শোনা।
দেখো এই দেখো।
এবেলা বাড়ি এসে দেখি বাপি বানিয়েছে ক্যাপসিকাম দিয়ে গরম গরম চিকেন কষা। ওহ, দেখে তো জিভের জল একটু আটকাতে পারছি না। আর গরম গরম রুটি দিয়ে চিকেন কষা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানান ঝটপট করে, আমার তো ভীষণ।